ঢাকায় এক সেমিনারে আমার এই বক্তব্য শুনে একটা বুদ্ধিজীবী ছিল না জাফরুল্লাহ চৌধুরী, এক মহাবুদ্ধিজীবী, অবশ্য ডিবেটে আমার কাছে পরাজিত হয়েছে সে। তারপর জাফরুল্লাহ চৌধুরী একেবারেই চুপ হয়ে গেছে, তার মুখে আর ক খ বের হয় নাই। এবার আল্লাহর পক্ষ থেকে আসলো খেলাফতের দায়িত্ব। সুবহানাল্লাহ। তিনি কি ছিলেন? খলিফা। কি ছিলেন? আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো, বিধান চলে আসলো। ইবাদত আর খেলাফতের মধ্যে পার্থক্য কি? হুকুম মানা, নিষেধ ছাড়া, তার নাম হচ্ছে ইবাদত। হুকুম মানানো, নিষেধ ছাড়ানো, তার নাম হচ্ছে খেলাফত। আমি বুঝাইতে পারি নাই, আবার বলছি, হুকুম মানা, নিষেধ ছাড়া, তার নাম কি? হুকুম মানানো, নিষেধ ছাড়ানো, তার নাম খেলাফত। এই জন্য খেলাফতের দায়িত্ব পালন করার জন্য রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যাওয়া মুসলমানদের জন্য ফরজ। আর সেই মহান আদর্শকে শিক্ষা দিতেই ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাতকে বরণ করে নিয়েছিলেন। এই শিক্ষা থেকে আমরা মুসলমান দূরে, ঠিক কিনা বলেন? আমার কথা বুঝতেছেন? একটা হুকুম মানা, আদেশ মানা, নিষেধ ছাড়া, তার নাম হচ্ছে ইবাদত। তার নাম কি? আর আদেশ মানানো, নিষেধ ছাড়ানো, তার নাম কি? আমি সহজে বুঝাই, খুব সহজে। নামাজ পড়া কি? ইবাদত। নামাজ পড়ানো কি? এখন আপনি কোন স্তরে গেলে নামাজ পড়াইতে পারবেন? আল্লাহর হুকুম হচ্ছে মুসলিমগণ আল্লাহর ভূখণ্ডে নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক বলেন, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মতকে ভূপৃষ্ঠের প্রোপাইটার বানায় দেই, মালিকানা যদি জমিনের দান করি, তারা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে বাধা দিবে। নামাজ পড়া এক জিনিস, আজ নামাজ ভূখণ্ডে কায়েম করা আরেক জিনিস। যেমন আমরা অধিকাংশ মুসলমান বাংলাদেশে হানাফি মাযহাব মানি। কি মাযহাব? ঠিক না? হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে অন্যান্য মাযহাবের ফতোয়া আরো কঠিন বেনামাজির ক্ষেত্রে। আহমদ বিন হাম্বালের ফতোয়া হচ্ছে ইন্না তারিকা সালাতি ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা। যে বেনামাজি, ইমাম আহমদ বিন হাম্বলের মতে তাকে কাফের ফতোয়া দেওয়া হবে, তাকে হত্যা করা হবে মুরতাদ হিসেবে। হত্যার পর তার জানাজা নাই, দাফন নাই, কাফন নাই। এটা কার ফতোয়া? আহমদ বিন হাম্বাল, হাম্বালি মাযহাবের ফতোয়া। কঠিন না? শাফি এবং মালেক ওনাদের মতে ইন্না তারিকা সালাতি লা ইউকাফফার ওয়ালাকিন ইউকতালু হাদ্দা। বেনামাজিকে কাফের ফতোয়া দেওয়া যাবে না, হত্যাও করা যাবে না, হত্যা করা যাবে হদ হিসেবে। কি হিসেবে? অর্থাৎ তিন মাযহাবের ইমামের মতেই বেনামাজি শাস্তি কি? কথা বলে না। ঢাকায় এক সেমিনারে আমার এই বক্তব্য শুনে একটা বুদ্ধিজীবী ছিল না, জাফরুল্লাহ চৌধুরী, হ্যাঁ নাম শুনছেন না? এক মহাবুদ্ধিজীবী, অবশ্য ডিবেটে আমার কাছে পরাজিত হয়েছে সে। এখন এক সেমিনারে আমার সাথে আছে, বুঝলেন? আমি আবার সেমিনার, টকশো, ডিবেট সেমিনারগুলো অবিশ্বাসী নাস্তিকদের সাথেই বেশি করি, বুঝতে পারছেন? তো জাফরুল্লাহ চৌধুরী আবার মাইক নিছে, মাইক নিয়ে বলল, কেন একটা লোক নামাজ পড়বে না, এটা তার মন চাইছে পড়বে না, তা ইসলামী রাষ্ট্র কেন ব্যাত লাগাবে? এটা কি অমানবিক নয়? আমি আবার যে মাইক নিছি, মাইক নিয়ে বললাম, এটা ভিডিওটা খুব বেশি ভাইরাল আছে। আমি বলছি, জাফরুল্লাহ চৌধুরী সাহেব, যে অমুসলিম, মুসলিম হয় নাই, সে যদি নামাজ না পড়ে ইসলামের বিধান তাকে কিছুই বলা যাবে না, সে অমুসলিম, সে তার মতো থাকবে। কিন্তু যে মুসলিম হয়ে গেল তাকে নামাজ পড়তেই হবে। যেমন সেনাবাহিনীতে যারা ভর্তি হতে যায় তাদেরকে ট্রেনিং নিতে হয়, হয় কিনা? ওই ট্রেনিংয়ে সামান্যতম ব্যতিক্রম হলে স্কেল দিয়া পিটায়। কি দিয়ে পিটায়? বুটের লাত্তি তো আছেই, স্কেল দিয়ে পিটায়। মমিন মুসলমান হয়ে যাবার পর আল্লাহর কাছে যে আত্মসমর্পণ করছেন আপনি, এটার বহিঃপ্রকাশ হচ্ছে সালাতের মাধ্যমে। যে সেই সালাত আপনি বাদ দেন, আপনি যেহেতু মুসলিম দাবি করছেন, আপনাকে পানিশমেন্টের আওতায় আসতেই হবে, সেটা অমানবিকতা নয়। তারপর জাফরুল্লাহ চৌধুরী একেবারেই চুপ হয়ে গেছে, তার মুখে আর ক খ বের হয় নাই।
তো তিন মাযহাবের মতেই বেনামাজি শাস্তি কি? ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ বলেন, ইন্না তারিকা সালাতি লা ইউকাফফার ওয়া লা ইউকতাল ওয়ালাকিন ইউহবাসু ওয়া ইউদরাবু হাত্তা ইউসাল্লিয়া। আবু হানিফা এমনি এমনি ইমাম আজম হয় নাই। আমাদের দেশে কিছু লামাযহাবি ভাই আছে, ওনারা কথায় কথায় আবু হানিফার ভুল ধরে। আরে ভাই, প্রাইমারির ছাত্র আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তো প্রাইমারির ছাত্র কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের ভুল ধরতে পারে? কথা বলেন। ছোট বাচ্চা, তাকে শেখানো হয়েছে A for apple, B for ball. সে শুধু শিখছে বি দিয়া কি হয়, বল। তার বাবা প্রফেসর বলতেছে বি ফর ব্যাট। কয় না বাবা তুমি জানো না, বি ফর বল। ও তো প্রাইমারির ছাত্র, ও শিখছে B for ball, B for bat, B for ball, এগুলো সে মানবে না। মানবে? তো ছেলে ভুল ধরতেছে তার বাবা যিনি বিশ্ববিদ্যালয়ের। তা আমার দেশে যে লামাজাবি ভাইরা আছে, পড়াশোনা তো নাই কিছুই, ইমাম আজমের ভুল ধরে। এটা হচ্ছে প্রাইমারির ছাত্রের বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরের ভুল ধরা। আবু হানিফা এমনি এমনি ইমাম আজম হয় নাই। ওনার ফতোয়া বেনামাজিকে কাফেরও বলা যাবে না, হত্যাও করা যাবে না, তবে অ্যারেস্ট করা হবে। কি করা হবে? প্রতিদিন তাকে এক অক্তের জন্য পাঁচ বেত, পাঁচ অক্তের জন্য পঁচিশ বেত লাগাতে হবে, যতক্ষণ নামাজ শুরু না। এখন তিন মাযহাব বাদ দেন, আমাদেরটা তো মানতে হবে। কথা বলে না। এখন আপনি একজন নামাজি, আগামীকাল ফজরের পর আরেক বেনামাজিরে ধরে তিনটা বেত লাগাইছেন, তিন বেত লাগায় কয় বেত খাইতে হবে? কথা বলেন। কারণ আমাদের সমাজে এবাদত আছে, খেলাফত নাই। টাঙ্গাইলবাসী কি বুঝাইতে চাই বুঝতেছো কিনা জানি না। এবাদত আছে, খেলাফত। আপনি তো বল্টু চৌধুরী কিছুই না। এলাকার কাউন্সিলর যদি বেনামাজি একটারে জোহরের পর ধরে বেত তিন খান লাগায়, জেলে যেতে হবে না? এমপি নিজেও যদি ব্যাত লাগায়, সংসদে তাকে ইমপিচ করা হবে। কে নামাজ পড়লো কে পড়লো না, তুমি কে? এটা হিউম্যান রাইটস, মানবাধিকার, এটা ডেমোক্রেসি, গণতন্ত্র। সে নামাজ পড়ছে কি পড়ে নাই, তুমি তোমার বাবার কি? বলবে এমপি আফগানিস্তান থেকে আসছে, বলবে কি না? এলাকার বড় কোনো পীর সাহেব যদি বেনামাজিরে ধরে ব্যাত লাগায় তিনটা, পীর সাহেবের পিরালি থাকবে?
কিন্তু যদি ইমাম হোসেনের উত্তরসূরিরা ইবাদতের সাথে যদি খেলাফতটাও কায়েম করতে পারতেন, কোন পীর, এমপি, ম্যাজিস্ট্রেট কাউকে তো লাগে না। শুধু নামাজের সময় থানা থেকে যদি তিনজন সিপাহী আসে, যত বেনামাজি অজু করে সব মসজিদে ঢুকবে কিনা বলে। আদেশ মানা নিষেধ ছাড়া, এর নাম ইবাদত। আদেশ মানানো নিষেধ ছাড়ানো, সেটাই খেলাফত। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পরে হযরত হাসান ছিলেন খলিফা ছয় মাস, এটা মনে রাখবেন। কে? হাসান রাদিয়াল্লাহু তাআলা। যখন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত হাসানকে দেখলে দাঁড়ায় যেতেন। হযরত হাসান হোসেন দুই ভাই যখন দামেস্কে গেছেন মুআবিয়ার কাছে, মুআবিয়া দুই ভাইকে দুই লক্ষ দেরহাম হাদিয়া করছে। আমাদের দেশে কিছু ভণ্ড সুন্নি দাবিদার বেদাতি আছে, যারা এজিদরে গালি দিতে যাইয়া মুআবিয়ারও গালিগালাজ করে। না, এটা হইতে পারবে না। এজিদ বেঈমান, এজিদকে আমি কাফের বলি, কিন্তু হযরত মুআবিয়া নিঃসন্দেহে জালিলুল কদর সাহাবী ছিলেন, তাতে কোনো ইশকাল। দুই লক্ষ দেরহাম হাদিয়া দিয়া দুই ভাইকে বললেন, আমার চেয়ে বেশি হাদিয়া আপনাদেরকে কেউ আগেও দেয় নাই, আমার মনে হয় পরেও দিবে না। হযরত হাসান চুপ। হযরত হাসান ছিলেন জামালি মেজাজের, হোসেন ছিলেন জালালি মেজাজের। হযরত হোসেন বললেন, মুআবিয়া, আমাদের চেয়ে দামি কোনো দুইজন মানুষ, আমাদের চেয়ে দামি, আমরা দুই ভাই, আমাদের চেয়ে দামি কোনো মানুষকে তুমি হাদিয়া দিতে পারো নাই, কোনোদিন পারবা না। সুবহানাল্লাহি বিহামদিহি। হযরত মুআবিয়ার খেলাফতকে হযরত হাসান মেনে নিয়েছিলেন। মুআবিয়ার ইন্তেকালের পর যখন ইয়াজিদ ক্ষমতায় আসলো, সে এসে খেলাফতকে রহিত করে চালু করলো মুলুকিয়াত, কিংডম, রাজতন্ত্র, এক নায়কতন্ত্র, রাজতন্ত্রকে সে প্রতিষ্ঠা করল। হযরত হোসেন বললেন, না, খেলাফতের বাইরে মুসলমান কোনো পলিটিক্যাল কনসেপ্ট গ্রহণ করতে পারে না। এই তো শুরু হলো দ্বন্দ্ব। বায়াতের জন্য কুফা ইরাকের মানুষ তাকে ডাকলেন। অনেক মৌলবী ইতিহাস পড়ে না, বলে ইমাম হোসেন গেছেন কেন কারবালায়? বেটা তুই ইতিহাস জানোস নাকি? আল বেদায় নেহায়াতে ইবনু কাসির লিখেছেন, ইমাম হোসেনকে আব্দুল্লাহ বিন ওমর বাধা দিছেন, ইরাকে যায় না, তারা মুনাফেক। আব্দুল্লাহ বিন আব্বাস বাধা দিছেন।
বড় বড় সাহাবীরা বাধা দিচ্ছেন। ইমাম হোসেন বলেছেন, আমার কাছে একশো পঞ্চাশ জন বড় বড় মানুষের চিঠি এসেছে, চল্লিশ হাজার লোক আমার কাছে বায়াত নেবার ওয়াদা করছে, আমাকে যেতেই হবে। তারপর তিনি কারবালায় গেছেন। যুদ্ধের শেষ মুহূর্তের দৃশ্যটা বলে দিচ্ছি মুসলমান। উবায়দুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে তিন হাজার মানুষ ইমাম হোসেনকে বেষ্টন করে ফেলেছে। ফোরাতের পানিকে তারা অবরুদ্ধ করে দিয়েছে। ইমাম হোসেনের শিবির থেকে একে একে মানুষগুলো শহীদ হতে লাগলেন। উবায়দুল্লাহ বিন জিয়াদের পক্ষ থেকে ইমাম হোসেনের কাছে চূড়ান্ত পর্যায়ে জানতে চাওয়া হলো, আপনি কি চান, যুদ্ধ করবেন না অন্যত্র চলে যাবেন? তিনি বললেন, আমার পথ ছেড়ে দাও, আমি আরবের অন্য কোথাও যে নিরাপদে থাকতে চাই। উবায়দুল্লাহ বিন জিয়াদের পক্ষ থেকে বলা হলো, আপনাকে নিঃশর্তে মুক্ত করে দেওয়া হবে, শুধুমাত্র আপনি ইয়াজিদ বিন মুয়াবিয়ার বায়াতকে গ্রহণ করুন। ইমাম হোসেন বলেছেন, আমার বুকের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি কোনো ফাসেক, কোনো বেঈমানের খেলাফতকে মেনে নিতে পারি না। বুকের তাজা রক্ত দিয়ে ইমামে হোসেন কারবালাতে এক ইতিহাস লিখে গেলেন, সেটা হচ্ছে সত্য মিথ্যার দ্বন্দ্ব চিরন্তন। সত্যের সৈনিকরা যখন মিথ্যার দেয়ালকে সত্যের কুঠারি দিয়ে ভাঙতে যাবে, তারা যেন সংখ্যার দিকে না তাকায়, কারণ মমিনের সংখ্যা যাই হোক তাদের অভিধানে পরাজয় বলে কোনো শব্দ নাই। মমিনের অভিধানে দুইটাই শব্দ, হয় বিজয় নতুবা আল্লাহর পথে শাহাদাত। এই শিক্ষাই ইমামে হোসেন দেড় হাজার বছর আগে আমাদেরকে দিয়েছেন। অথবা আমাদের আমৃত্যু সাধনা হবে ইবাদতের সাথে সাথে ভূখণ্ডে খেলাফত প্রতিষ্ঠা করা। রাজি আছেন? আল্লাহ যেন আমাদের কবুল করেন, মঞ্জুর করেন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসেন, কাউকে উঠতে বলি নাই।